সূর্যের আত্মহত্যা কি শুনতে অবাক লাগছে? তবে সূর্যের যেভাবে আয়ু ফুরাবে সেটিকে আত্মহত্যাই বলা চলে। মৃত্যুর আগে সূর্যের আকৃতি বর্তমানের চেয়েও 100 গুণ বড় হয়ে যাবে। বুধ ও শুক্র গ্রহ তো বটেই, সম্ভবত গ্রাস করে নেবে পৃথিবীকেও। আগামী কয়েক বিলিয়ন বছরের মধ্যেই সূর্যের হাইড্রোজেন জ্বালানির মজুদ শেষ হয়ে যাবে। তখন সে তুলনামূলক ভারী ভারী সব উপাদান গলাতে শুরু করবে। তখন সূর্যের ভেতরটা আরও ঘন হয়ে যাবে। অন্যদিকে এর বাইরের স্তরগুলো হবে উষ্ণতর। এতে করে বাইরের দিকে সূর্যের প্রসরণ ঘটবে এবং পৃথিবীর সমস্ত পানিকে বাষ্পীভূত করে ফেলবে। শেষমেশ সূর্যের আকৃতি বর্তমানের চেয়েও 100 গুণ বড় হয়ে যাবে। যখন একটু একটু করে সূর্যের জীবনী শক্তি শেষ হয়ে আসবে, সে প্রথমে স্ফীত হয়ে উঠবে আর তারপর বিস্ফোরিত হবে একটি গ্রহ নীহারিকায়। এটি তখন এর ভেতরকার সব উপাদানকে বাইরের দিকে একটি প্রসরণশীল গ্যাসের শেলে ছুঁড়ে মারবে। অবশিষ্ট থাকবে একটি অতি ঘন অথচ হালকা সাদা রঙের বামন নক্ষত্র।